বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার পঁচিশ প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। এতে শিক্ষক কর্মচারীদের বেতনের সরকারি অংশ পেতে নির্দিষ্ট সংখ্যক শিক্ষার্থী থাকতে হবে বলে জানানো হয়েছে। এছাড়া দশ বছর চাকরি পর সহকারী শিক্ষকরা সিনিয়র শিক্ষক হিসেবে পদোন্নতি পাবেন বলে জানানো হয়েছে। যদিও গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানের শিক্ষকরা উচ্চতর গ্রেড পেলেও পদোন্নতি পাবেন না। রবিবার মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এ নীতিমালা প্রকাশ করা হয়েছে। এতে বেতন ভাতাদির সরকারি অংশ প্রাপ্তির জন্য কাম্য শিক্ষার্থীর সংখ্যা বিষয়ে বলা হয়েছে, নিম্ন মাধ্যমিক শহরে একশো বিশ ও মফস্বলে নব্বই জন শিক্ষার্থী থাকতে হবে। মাধ্যমিক বিদ্যালয়ের জন্য শহরে দুইশো ও মফস্বলে দেড়শো এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে শহরে আড়াইশো থেকে তিনশো নব্বই এবং মফস্বলে একশো নব্বই জন শিক্ষার্থী থাকার কথা বলা হয়েছে। একইভাবে উচ্চ মাধ্যমিক কলেজ স্নাতক পাশ কলেজে স্নাতক স্নাতকোত্তর পর্যায়ের শিক্ষার্থীদের জন্য শহর ও কলেজ ভেদে বিভিন্ন বিভাগত অনুযায়ী নির্দিষ্ট সংখ্যক শিক্ষার্থী থাকার কথা বলা হয়েছে। নীতিমালায় বলা হয়েছে, এমপিওভুক্ত সহকারী শিক্ষকরা নিয়োগকালীন কাম্য শিক্ষা যোগ্যতা থাকা সাপেক্ষে দশম গ্রেডে সন্তোষজনক দশ বছর চাকরি পূর্তিতে সিনিয়র শিক্ষক হিসেবে পদোন্নতি পাবেন। সহকারী শিক্ষক তার উচ্চতর গ্রেডের আর্থিক সুবিধাদি প্রাপ্য হবেন, তবে তিনি সিনিয়র শিক্ষক হিসেবে পদোন্নতি প্রাপ্য হবেন না। সহকারী শিক্ষক হিসেবে এমপিওভুক্তির পরে দশম গ্রেডে দশ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা অভিজ্ঞতায় বেতন গ্রেড নবম অর্থাৎ বাইশ হাজার টাকা থেকে তাদের বেসিক শুরু হবে।